আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে। আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবে একদম গরমের পুরো আরামদায়ক, একদম সফট কাপড়ের ভিতরে, মাইশা কটনের ভিতরে যারা যাচ্ছেন তাদের জন্য টোটালি কিন্তু এগুলো পুজো উপলক্ষে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, তাদের জন্য বান্ডিল বাই বান্ডিল কালেকশন আমাদের শোরুমে চলে আসছে। যার যেটা লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাবো একদম মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স, সফট কাপড়ের ভিতরে এত সুন্দর কালেকশন। এটা গলাটা দেখেন, খুব চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল বডিটা খুব সুন্দর করে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, প্লাস নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা সেম টু সেম প্যানেল করা আছে ভিউয়ার্স, সাতাটা সেম টু সেম প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এর একটা কালেকশন দেখতে পারেন, মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স। গলাটা খুব সুন্দর করে একদম জরি সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, একদম পিটানো কাজ করা, এগুলো পরবে না ঝরবে না, ফুল বডিটা কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা সেম টু সেম কাজ করা আছে, সাথে একটা সেম টু সেম প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় সেম টু সেম একটা ওড়না পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম ক্লিয়ারিং স্টক ক্লিয়ার, একদম অফার প্রাইসে দিয়ে দিবে ভিউয়ার্স। ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা, গলাটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, জরি সুতোতে কাজ করা, নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে সেম টু সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু একদম ক্লিয়ার স্ট্রং প্রাইস, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম নিউ একটা ডিজাইনের ভিতরে দেখতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে চারটা টার্সেল করা আছে, দেখার মধ্যে একটা টার্সেল ভিউয়ার্স, খুব সুন্দর করে এগুলো প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা same to same panel plus কাজ করা আছে, টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এটা নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, টু লেয়ারের ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। টোটালি কিন্তু একদম জামদানি ভাবে কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা। এটা কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে সফট একটা ফ্যাব্রিক্স, সাথে একটা সেম টু সেম একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা ওড়নাটা একটু খুলে দেখাচ্ছে, অনেক সুন্দর একটা ফেন্সি ওড়না ভিউয়ার্স।
অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস একদম লুটপাট অফার পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, ব্লু কালারের ভিতরে, এটাও অফার প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স, একদম লুটপাট অফারে দিয়ে দেবো। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা খুব চমৎকার করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, সেম টু সেম কাজ করা। এটার সাথে সেম টু সেম একটা বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র লুটপাট অফার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু এটা কথা না বললেই না, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। সফট একটা কাপড়ের ভিতরে গলাটা খুব সুন্দর করে প্যানেল প্লাস জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটাও কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে ভিউয়ার্স খুব সুন্দর একটা বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন কাঠালি কালারের মধ্যে। এটা কিন্তু কাপড়গুলো একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স, একদম সফট একটা ফ্যাব্রিক্স। গলাটা একদম পিটানো কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা, জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, পিটানো কাজ করা। এটার সাথে সেম টু সেম বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, দুইটাই দেখাই দিচ্ছি, কালার হবে দুইটা। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সেম টু সেম ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আবার নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স, এগুলো ক্লিয়ারিং স্টক সেল। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে কাজ করা, একদম জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু ফুল বডিটা জরি সুতো দিয়ে কাজ করা আছে, নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা সেম টু সেম জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে সেম টু সেম বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার মাত্র চোদ্দশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি রিং ডিজাইনের ভিতরে, এগুলো পাকিস্তানি স্টাইলে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালেকশন। গলাটা সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স, রিং ডিজাইনের ভিতরে খুব চমৎকার করে দুইটা টার্সেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, হাতাটা সেম কাজ করা আছে বেশ, ফুল বডিটা কাজ করা আছে। এটা নিচের প্যানেলটা same to same ring boring এর কাজ করা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এটার সাথে সেম মাইশা কটনের একটা বড় দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট অবশ্যই নিয়ে নেবেন ভিউয়ার্স।
সর্বশেষ যে কালেকশনটা দেখাবে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন, অলিভ কালারের মধ্যে বা লেমন বলে থাকি যারা। গলাটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের পিটনে করে কাজ করা আছে, নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে সেম টু সেম মাইশা কটনের একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ বান্ডেল বাই বান্ডেল কালেকশন চলে আসছে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো ইনশাল্লাহ আরও কমে আসবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাদের সব লোকেশন অবশ্যই চলে আসবেন ভিউয়ার্স। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।